জানেন কি কিভাবে ছত্রপতি সম্ভাজি মহারাজের মৃত্যুর প্রতিশোধ নেওয়া হয়েছিল? ছত্রপতি সম্ভাজি মহারাজের নির্মম মৃত্যুদণ্ডের পর মাত্র ১৩ দিনের মাথায় আওরঙ্গজেবের সেনাপতি জুলফিকার খান রায়গড় দখল করেন এবং ইসুবাই, সম্ভাজির স্ত্রী, ও তার ছেলেকে বন্দী করেন। কিন্তু প্রতিহিংসার আগুন আগেই জ্বলে উঠেছিল। সম্ভাজির ছোট ভাই রাজারাম মহারাজ নতুন ছত্রপতি হিসাবে দায়িত্ব নেন। মৃত্যুদণ্ড কার্যকর করার আগে সম্ভাজি মহারাজকে ৪০ দিন ধরে নির্যাতন করা হয়েছিল। মারাঠারা ক্ষুব্ধ হয়েছিল। এরপর নিজেদের মধ্যে সমস্ত সমস্যা ভুলে তারা একটি লক্ষ্য নিয়ে একত্রিত হয়েছিল, সেটি হল আওরঙ্গজেবের বিনাশ। সঙ্গমেশ্বরে ছত্রপতি সম্ভাজি এবং ২০০ জন যোদ্ধা ১০,০০০ মুঘল সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তাদের মধ্যে ছিলেন মাহজি ঘোরপাড়ে, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছিলেন। তার ছেলে সান্তাজি ঘোরপাড়ে প্রতিশোধ নেওয়ার শপথ করেছিলেন এবং আওরঙ্গজেবের জীবনকে নরকে পরিণত করেছিলেন। সান্তাজি ধনাজি যাদবের সাথে তুলাপুরে অতর্কিত আক্রমণের নেতৃত্ব দেন, যেখানে আওরঙ্গজেব সম্ভাজিকে হত্যা করেছিলেন। লক্ষাধিক সৈন্যের শিবিরে মাত্র ২,০০০ মারাঠা সিংহের মতো আঘাত হানে, যা দেখে আওরঙ্গজেব হতবাক হয়ে যান। মারাঠারা মুঘল সেনাবাহিনীকে নির্দয়ভাবে হত্যা করে। মুঘল ঐতিহাসিক কাফি খান লিখেছেন, তুলাপুরের পর মুঘলরা সান্তাজির নাম শুনে কেঁপে ওঠে। সৈন্যদের হয় নিহত বা বন্দী করা হয়। শুধু তার নামই মুঘল সৈন্যদের বিশৃঙ্খলার মধ্যে ফেলে দেয়। আওরঙ্গজেবের শিবিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুঘল সৈন্যরা চিৎকার করে বলল, হুজুর, মারাঠারা এসেছে। মুঘলরা আওরঙ্গজেবকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়লেও মারাঠারা তাদের কেটে ফেলছিল। আওরঙ্গজেব তার জীবন বাঁচাতে পালিয়ে যান, কিন্তু তার সাম্রাজ্যের প্রতিপত্তি চিরতরে ভেঙে যায়। পরদিন সকালে আওরঙ্গজেব হাজার হাজার মৃত মুঘল সৈন্যকে দেখে বিড়বিড় করে বললেন, হে আল্লাহ, এই মারাঠারা কখনো ক্লান্ত হয় না, আত্মসমর্পণ করে না। যদি আমরা তাদের ধ্বংস করার চেষ্টা করে মারা যাই? দুদিন পর সান্তাজি রায়গড় দুর্গ আক্রমণ করেন। মুঘল সেনাপতি জুলফিকার খান, যিনি ইসুবাইকে বন্দী করেছিলেন, তাকে ঘিরে রাখা হয়েছিল। মারাঠারা দুর্গে আক্রমণ করে, মুঘল সৈন্যদের হত্যা করে এবং তাদের ধন সম্পদ, ঘোড়া এবং হাতি বাজেয়াপ্ত করে তাদের পানহালায় নিয়ে যায়। মারাঠারা যেখানেই মুঘলদের দেখেছে, সেখানেই ঘাসের মতো কেটে ফেলেছে। এবার ছিল মোকাররম খানের পালা, যে ব্যক্তি সম্ভাজি মহারাজকে বিশ্বাসঘাতকতা করে বন্দী করেছিল।
আওরঙ্গজেব তাকে তৎকালীন 50,000 টাকা দিয়ে পুরস্কৃত করেছিলেন, তাকে কোলহাপুর এবং কোঙ্কনের গভর্নর বানিয়েছিলেন। মারাঠারা শপথ করেছিল মুকাররম খান বাঁচবে না। 1689 সালের ডিসেম্বরে সান্তাজি ঘোরপাড়ে মোকাররম খানের বিশাল সেনাবাহিনীকে ঘিরে ফেলে এবং একটি নৃশংস হত্যালীলা শুরু করে। সান্তাজি ব্যক্তিগতভাবে তাকে তাড়া করে কুপিয়ে কুপিয়ে জঙ্গলে ফেলে রেখে যায়। মুকাররম খানের মৃত্যুর সাথে সাথে মারাঠারা ছত্রপতি সম্ভাজি মহারাজের নির্মম মৃত্যুদণ্ডের প্রতিশোধ নেয়। 1689 সালে ছত্রপতি রাজারাম মহারাজ সান্তাজিকে মারাঠা সাম্রাজ্যের সেনাপতি হিসাবে ঘোষণা করেন। সান্তাজি সময় নষ্ট করেননি। 15000 20000 মারাঠা যোদ্ধাদের নিয়ে তিনি মুঘল অঞ্চলগুলিতে আক্রমণ করেছিলেন, কর্ণাটক এবং তার বাইরেও গেরুয়া পতাকা তুলেছিলেন। আওরঙ্গজেব সহ্যাদ্রিতে লুকিয়ে থাকা কাপুরুষ কুকুরের মতো 27 বছর ছুটে বেরিয়েছিল। 27 বছর ধরে মারাঠারা তাকে পলাতক রেখেছিল। অপমান এবং ক্রমাগত পরাজয়ের দ্বারা ভেঙ্গে কাপুরুষ আওরঙ্গজেব অবশেষে মহারাষ্ট্রে করুণ মৃত্যুবরণ করেন, যে দেশটি তিনি জয় করতে ব্যর্থ হন। এটা ছিল অত্যাচারী শাসকদের নিয়তি। আর আজ আমাদের দেশের কিছু মানুষ এই পরাজিত কাপুরুষকে মহিমান্বিত করে। মনে রাখবেন, ছত্রপতি সম্ভাজি মহারাজ বৃথা মারা যাননি। মারাঠারা মুঘলদের চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং হিন্দু স্বরাজ্য অটুট থাকে। এটাই আমাদের ইতিহাস, এটা কখনো ভুললে চলবে না।